নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমি আবারও নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপি হচ্ছে ইলিশ মাছ ভাপা। আসুন দেখে নেওয়া যাক কিভাবে আমি ইলিশ মাছ ভাপাটা তৈরি করি। প্রথমেই আমি একটা কাচের বোল নিলাম, তার মধ্যে মাছের টুকরোগুলোকে দিয়ে দিলাম। আমি আগে থেকেই করে রেখেছিলাম যে পেস্টটা, এই সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু বাদাম দিয়ে একটা পেস্ট আমি আগেই তৈরি করে রেখেছিলাম। এখানে আমি 2 টেবিল স্পুন পোস্ত নিয়েছি, 1 টেবিল স্পুন সাদা সর্ষে, 4টে কাঁচা লঙ্কা ও 4টে কাজু বাদাম নিয়ে একটা পেস্ট আমি আগেই বানিয়ে রেখেছিলাম। এরপর আমি হলুদ ও স্বাদ অনুযায়ী লবণ দেব। তারপরে এই মশলাটাকে আমি ভালোভাবে প্রত্যেকটা মাছের গায়ে সুন্দরভাবে লাগিয়ে নেব, যাতে কোনো মাছ মশলা লাগাতে বাদ না পড়ে যায়। এখানে বন্ধু আর একটা কথা, যে আপনারা চাইলে লঙ্কা, আমি তো 4টে লঙ্কা দিয়েছি, আপনারা যে যেমন খুশি ঝাল খেতে পারেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। তারপর আমি সর্ষের তেল দিয়েছি, দিয়ে আবারও মাছের গায়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি একটা স্টিলের পাত্র নেব, তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে পাত্রটার গায়ে ভালোভাবে একটু লাগিয়ে নেব। পাত্রটার গায়ে সর্ষের তেলটা ভালোভাবে লাগানো হয়ে গেলে আমি ওই বোলের মধ্যে রাখা মাছের টুকরোগুলোকে ওই পাত্রের মধ্যে দিয়ে দেব এবং বোলের মধ্যে লেগে থাকা যে গ্রেভিটা আছে সেটা ভালোভাবে কেটে আমি মাছের উপর দিয়ে ভালোভাবে লাগিয়ে দেব। এরপর আমি এই মাছের মধ্যে কিছু কাঁচা লঙ্কা দেব। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। যেহেতু আমি সর্ষে পোস্তর মধ্যে লঙ্কা বাটা দিয়েছি, এটা আপনাদের মনের মানে আপনাদের উপর ডিপেন্ড করছে যে আপনারা আস্ত লঙ্কা দিতেও পারেন আবার নাও দিতে পারেন।
যেহেতু অনেকেই লঙ্কাটা বেশি খায়, ওই জন্যে আমি আস্ত লঙ্কা দিয়ে যার যেটা ভালো লাগবে সে হয়তো সেই হিসাবেই লঙ্কাটাকে আবার নিয়ে তার মতন করে খেতে পারবে। ওই জন্য আমি কটা আস্ত লঙ্কা দিয়েছি এবং তার উপর দিয়ে আবারও সর্ষের তেল ঘুরিয়ে প্রত্যেকটা মাছের গায়ে লাগিয়ে দিয়েছি। এরপর এই যে মাছগুলোকে সাজিয়েছি, এরপরে ঢাকনাটা দিয়ে টিফিন বক্সটাকে আমি ভালোভাবে আটকে দেব। আটকে দেওয়ার পরে যদি গায়ে কোনো রকম মশলা লেগে থাকে, ওই জন্যে আমি ভালোভাবে একটা ন্যাতার সাহায্যে মুছে নিচ্ছি। এরপর আমি গ্যাস ওভেনটাকে জ্বালিয়ে কড়া বসিয়েছি। কড়ার মধ্যে আমি আগেই একটু জল দিয়ে রেখেছিলাম এবং জলটা আমি হাত দিয়ে দেখছি উষ্ণ গরম হওয়ার পরে আমি টিফিন বক্সটা ওর মধ্যে বসিয়ে দেব। আমি আর আবারও একটু হাত দিয়ে দেখলাম যে জলটা গরম হয়েছে কিনা। আমার এবার হালকা একটু গরম হয়ে গেছে। এবার আমি টিফিন বক্সটা কড়ার মধ্যে বসিয়ে দিচ্ছি। এমনভাবে বসাবে বা জলটার পরিমাণটা এমনভাবে নিতে হবে যাতে ওই যে দেখুন আমার টিফিন বক্সের ঠিক মাঝামাঝি পর্যন্ত জলটা এসছে। এরপরে আমি এই টিফিন বক্সটাকে একটু একটা ঢাকনা দিয়ে বা টিফিন বক্সের এই কড়াটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে কোনো রকমভাবে সাইড দিয়ে যেন কোনো হাওয়া বার হতে না পারে। এইভাবে আমি 10 মিনিট একটু ফুটিয়ে নেব। আবারও 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখছি, দেখুন কি সুন্দর জলটা ফুটছে বা ভাপটা বার হচ্ছে। তখনই আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে আরও 2 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে আবার ঢাকনাটা তুলে দেখুন আমার আশা করছি এবার হয়ে গেছে। আমি এবার টিফিন বক্সটাকে নামাবো। আমি একটা খুন্তি সাহায্যে টিফিন বক্সটা নামিয়ে এবার ঢাকনাটা খুলে দেখুন কি সুন্দর হয়েছে, কি সুন্দর কালার এসছে আমার ভাপার। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন এইভাবে। ভালো লাগলে অবশ্যই আমার রেসিপিটায় লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন এবং ভালো লাগলে আমাকে কিন্তু সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এইভাবেই হয়ে গেল ইলিশ মাছ ভাপা এবং গরম গরম ভাতের সাথে আমি পরিবেশন করেছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। নমস্কার বন্ধু, ধন্যবাদ।